আমি কোনো প্যারাশুট থেকে নেমে আসিনি, আমি ভূমিপুত্র, তাই আমারও দায় আছে। মুখ্যমন্ত্রী আমাকে বিধায়ক পদ থেকে প্রার্থী না করলেও আমার উপর অগাধ বিশ্বাস ছিল, তাই আমাকে এসটি এসসির দপ্তরের চেয়ারম্যান করে আমায় যোগ্য সম্মান দিয়েছিলেন। সেই সম্মানের যথাযথ সম্পন্ন করতে পেরেছি বলে মনে হয়। আমি আমার দায়িত্ব পালন করেছি। এখনও আমি চেয়ারম্যান হিসাবে এবং দশ বছরের অভিজ্ঞতায় বিধায়ক না হয়েও কাজের প্রতি, দলের প্রতি নিষ্ঠা যদি থাকে তা যে কোনো পথ পেয়েও সম্পন্ন করা যায়, তাই আমি করার চেষ্টা করেছি এবং আগামীতেও করব। আমার দপ্তর থেকে বলাগড় জিরাট এলাকায় বেশ কিছু কাজ করেছি, তারও খতিয়ান তিনি তুলে ধরেন। আমি ENC নিউজ বাংলা থেকে চিফ এডিটর হিসাবে আমি ডাক্তার সঞ্জয় সেন সোজা চলে গেলাম জিরাট স্টেশনে। সেখান থেকেই এই টোটো যোগে তার বাড়িতে পৌঁছালাম এবং সোজাসুজি অকপটে তিনি সরাসরি আমাদের প্রশ্নের উত্তর দিলেন। তিনি আর কেউ নন, বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। সাক্ষাৎকারে অসীমবাবু এই কথাও বলেন, মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থীকে সবাই মিলে জিতিয়ে এনেছিলাম।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেই নিরিখে আপনার কাছে আসা। আপনি একসময় বিধায়ক ছিলেন, তারপর দিদির একটি কথাতেই আপনি সঙ্গে সঙ্গে আর শুধু বিধায়ক পদে দাঁড়াননি, কিন্তু আপনার কাজের যে দীর্ঘ লিস্ট দিদি অকপটে স্বীকার করে আপনাকে আরেকজনকে তৈরি করতে বলেছিলেন। সেই নিরিখে নতুন মনোনীত প্রার্থীকে আমাকে যেভাবে দিদি নির্দেশ দিয়েছেন সেইভাবেই আপনি এগিয়েছিলেন। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে জয়ও হয়েছিল নিশ্চিত। সেই পরিপ্রেক্ষিতে আসন্ন ছাব্বিশ ভোটে আপনি কি ভাবছেন?
দেখুন, দু হাজার একুশ সালে নির্বাচনের সময় দিদি আমাকে বলেছিলেন যে অন্তত সিটটা আগামী দিন যাতে আমরা পেতে পারি তার জন্য একটু অসীম সহযোগিতা করতে হবে। তা আমি দিদিকে বারবার বুঝিয়েছিলাম যে দিদি, সিটটা যদি আমাকে ক্যান্ডিডেট করেন আমি জিতে যাব। কিন্তু যাই হোক, কোনো একটা রিপোর্ট ছিল হয়তো, সেই রিপোর্টের ভিত্তিতে দিদি আমাকে বললেন যে না, তুমি সিটটাকে বার করার চেষ্টা করো। আমাদের এখান থেকে ক্যান্ডিডেট যিনি হয়েছিলেন তার হয়ে আমরা আপ্রাণ, নিশ্চয়ই দেখেছেন আপনারা, পরের দিন থেকেই আমি ওনার সঙ্গে থেকে ওনার সহযোগিতায় আমি সিটটাকে বার করেছি আমরা সবাই মিলে।
তারপরে পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখেছেন ঘটনা পরিপ্রেক্ষিতে উনি কীভাবে আমাদের দোষারোপ করেছেন, সেগুলো আমি আর যাচ্ছি না, ওই মর্মে যাচ্ছি না। কারণ রাজনীতির মানুষ রাজনীতি করবে, ফলের আশা করে ঠিক কথা, কিন্তু ফল যদি না পায় তাহলে তো আর ব্যর্থ হয়, মনক্ষুণ্ণ হয়। তো আমাদেরও সেরকম ব্যথা লেগেছিল। পরবর্তী সময় দিদি যে ধরনের আমাকে কথা দিয়েছিলেন, আমাকেও ভালো জায়গায় একখানা দিয়েছেন, West Bengal S C S T O B C development finance কর্পোরেশনের চেয়ারম্যান করেছেন, যথেষ্টই সম্মানের জায়গায় দিয়েছেন। আমিও সেটা যথাযথ পালন করার চেষ্টা করছি এবং পরবর্তীকালে যখন জনপ্রতিনিধি হিসেবে আবার পঞ্চায়েত নির্বাচন আসে, তখন আমি দিদির কাছে বা বক্সিদার কাছে আমি গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে দাদা, আমি যেহেতু আমার ওখানে সিট আছে, সিটে দাঁড়াবো তো? তা দাদা বলছেন যদি সিট থাকে দাঁড়া। তা আমি তারপরে দাঁড়িয়েছি, আমাকে জনগণ দুহাত তুলে আশীর্বাদ করেছে। আশীর্বাদ করার পর এখনও পর্যন্ত সেই দায়িত্ব আমরা পালন করছি যথাযথভাবে। আগামী ছাব্বিশ সালে দল যদি মনে করে যে অসীমকে দিয়ে ওখান থেকে জায়গাটা নিয়ে আসবো না মনোরঞ্জন ব্যাপারীকে দিয়ে নিয়ে আসবো, সেটা দল নিশ্চয়ই ইন্টারনাল সার্ভে করছে, সেই সার্ভের উপর ভিত্তি করে যেটা করবে সেটাই মাথা পেতে নেবে।
আমরা একটু সার্ভে করেছিলাম, বিভিন্ন মানুষের কাছে খোঁজ খবর নিই, বলেন না উনি সেভাবে ঠিক অসীমদা যেভাবে একটা মানুষের সঙ্গে, একটা এমএলএ না, একটা পাড়ার ছেলে, ভূমিপুত্র, প্রত্যেকটি মানুষের সঙ্গে একটা সরলভাবে কথাবার্তা যখন চাই তখন পাই, এই জিনিসটা ওনার কাছে পেতো না। এটা।
শুনুন, আমরা যারা জনপ্রতিনিধি হই, আমরা তো দম করে, আমরা গ্রামের যেহেতু, আমরা তো দুম করে কোনো প্যারাশুটে নেমে আসি না। তা আমরা যেহেতু এইখানকার ভূমিপুত্র, আমাদের কিছু নৈতিক দায়িত্ব, কর্তব্য, দায়িত্ববোধ এগুলো কাজ করে। আমি যদি বাইরে থেকে আসি, একটা লোক এসে কাঁদছে, আমার আমার অন্তরটা কাঁদবে না, খেতে পাচ্ছে না কি কিছু পাইনি, আমার অন্তরটা কাঁদবে না। কিন্তু যেহেতু আমি এখানকার, আমার পাড়া প্রতিবেশী যদি কষ্টে থাকে, আমার এলাকার ডেভেলপমেন্ট যদি না থাকে, আমাকে সেই দায়িত্বটা আমার এসে যায় যে ডেভেলপমেন্টগুলো করার এবং মানুষকে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার এবং মানুষের পাশে দাঁড়ানোর সেই নৈতিক কর্তব্য, মূল্যবোধটা আমাদের কাজ করে।
আচ্ছা, বলাগড়ে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শিল্পের জন্য চারদিকে বিভিন্ন বিদেশি সংস্থাও আসছেন, কথা বলছেন, সেক্ষেত্রে বলাগড়েও কি শিল্প ভাবনার কোনো জায়গা আছে আপনার? আপনি কি বলেন?
শুনুন, ভারী শিল্প টা ব্যাপারটা হচ্ছে কেন্দ্র রাজ্যর সম্পর্ক। ছোট শিল্প তো যথেষ্ট দিদিমণি আমাদের করার চেষ্টা করেছে। ছোট শিল্পের দিক দিয়ে আমাদের বাংলা অনেকটাই এগিয়ে আছে, সেটা সমীক্ষাতেই পাচ্ছেন আপনারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারী শিল্পের জায়গাটা সারা বিশ্বব্যাপী একটা কোথাও একটা কোনো ধস নেমেছে, তা সেটা নয়, আমার ছোট ছোট অনুসারী শিল্প, ছোট ছোট শিল্পকে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে যদি আমাদের কর্মসংস্থানের দিকটাকে দেখতে হয়।
বলাগড়ে কি সেই সম্ভাবনা আছে?
বলাগড়ে সেই সম্ভাবনাও আছে।
আপনি আগামী দিনে আপনার পরিসরে আপনি বিধায়ক হন কি না হন, প্রার্থী হন, সেটা দিদির হাতে। আপনি কি ভারী শিল্পের জন্য বা ক্ষুদ্র অনুসারী শিল্পের জন্য দিদির কাছে কোনো প্রস্তাব দেবেন
শুনুন, আমি আমি চারটে বছর আমি কোনো জনপদ বিধায়ক ছিলাম না, কিন্তু তবুও চারটে বছরে আমি এলাকার রাস্তাঘাট থেকে আরম্ভ করে বড় বড় কাজ, কালভার্ট, বেড়ি, ব্রিজ থেকে আরম্ভ করে যাবতীয় যা কাজ বিভিন্ন ডিপার্টমেন্টে যা আমার দশ বছরের আমার অভিজ্ঞতা ঝুলি পূর্ণ হয়েছে, সেই ঝুলি নিয়ে আমি বেরিয়েছি।
অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে?
বেরিয়ে আমি সেই বিভিন্ন দপ্তর থেকে সেই কাজগুলোকে আনার চেষ্টা করেছি। ঠিক এইভাবেও আমি শিল্পের জন্যও আমি দরবার করব।
আচ্ছা।